নমস্কার, welcome to Madhumati De channel. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। আজকে যে টপিকটার উপর রিডিং করব সেটা হচ্ছে তোমার মনের মানুষটি current feelings তোমার প্রতি কী আছে সেটা দেখব। তার আগে দেখবো সে কোন এনার্জিতে রয়েছে। আর এটা general base reading, personal reading নয়, তাই ততটুকুনি নাও যতটুকুনি তোমাদের সাথে রেজোনেট করছে। যেটা তোমাদের সাথে রেজোনেট করছে না সেটাকে ছেড়ে দাও, কারণ কি সেটা তো নিয়ে কোনো লাভ নেই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে এনার্জি এক্সচেঞ্জ হয়, রিডিংটা রেজোনেট করে তোমাদের সাথে। তো চলো আগে দেখি তোমার মানুষটি কোন এনার্জিতে রয়েছে, তোমার মানুষটি কোন এনার্জিতে আছে, তুমি কোন এনার্জিতে আছো, আর তোমাদের কানেক্টিং এনার্জি কী আছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষটি কারেন্ট এনার্জি কী আছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট এনার্জি, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট এনার্জি। আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট এনার্জি। ওকে, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট এনার্জি। আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট এনার্জি কি আছে? আচ্ছা, আমার ভিউয়ার্সদের কারেন্ট এনার্জি কি? আমার ভিউয়ার্সদের কারেন্ট এনার্জি কি আছে? আমার ভিউয়ার্সদের কারেন্ট এনার্জি কি আছে? আমার ভিউয়ার্সদের কারেন্ট এনার্জি, আমার ভিউয়ার্সদের কারেন্ট এনার্জি। ওকে, আমার ভিউয়ার্সদের কারেন্ট এনার্জি।
ওকে, তোমাদের দুজনের কানেক্টিং এনার্জি হচ্ছে ফিফথ চাকরা, আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল, মানে হচ্ছে থোরাক চাকরা। প্রথমে আমি তোমাদেরকে দিয়ে শুরু করি। তো বর্তমানে তোমরা এই কারেন্ট এনার্জিতে রয়েছো যে তোমরা তোমাদের হৃদয় সেটাকে ধরে রেখেছো। তোমরা কিন্তু এই সম্পর্ক থেকে মুভ অন করনি। আমার ভিউয়ার্সরা আমি দেখতে পাচ্ছি এই সম্পর্ক থেকে মুভ অন করেনি। আমার ভিউয়ার্সরা ধৈর্য ধরেছে, ধৈর্য ধরে রেখেছে। এই সম্পর্কটাকে তো তোমরা এখনো অবধি আঁকড়ে ধরে আছো, হৃদয়টাকে সেই মানুষটার জন্যই, আজও সেই মানুষটার জন্যই তোমরা রেখে দিয়েছো। ওমেন হোল্ডিং আ হার্ট। আচ্ছা, এটা কিন্তু কোনো জেন্ডার বেস রিডিং হচ্ছে না, এখানে ওমেন মানে শুধুই যে এখানে মেয়েদেরকে বোঝানো হচ্ছে তা কিন্তু নয়। তো তোমরা তোমাদের হৃদয়টাকে ধরে রেখে দিয়েছো এবং তোমরা ধৈর্য ধরেছো, তোমরা ধৈর্য ধরেছো, এখনও তোমরা পেশেন্স রেখেছো যে অ্যাডজাসেন্ট পসিবিলিটিস, যে আবারও এই সম্পর্কে একটা পসিবিলিটিস আছে, এই সম্পর্কটা আবারও ঠিক হতে পারে। তোমরা কিন্তু এই আশায়, এই ভরসায় রয়েছো বর্তমানে। বর্তমানে তোমরা কিন্তু এই আশায়, এই ভরসায় রয়েছো যে এই সম্পর্ক, যে সম্পর্কটা শেষ হয়ে গেছে সেটা আবারও শুরু হওয়ার কিন্তু একটা আশা আছে। তোমাদের মনের মধ্যে কিন্তু একটা আশা এখনও রয়েছে। তোমরা পুরোপুরি কিন্তু তাকে ভুলে যাওনি, তাকে মুভ অন করোনি। সে হয়তো তোমাদেরকে বলে বলে বেরিয়ে গেছে যে এইটা শেষ এখানে, বা আমি আর এই রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে পারবো না, আমার পক্ষে পসিবল নয় এই রিলেশনশিপটা কন্টিনিউ করা, তাই তুমিও মুভ অন করে যাও, আমিও আমার জীবনে মুভ অন করে যাচ্ছি। সে বলে কিন্তু এটা থেকে বেরিয়ে গেছে, এতে কোনো দ্বিধা নেই। কিন্তু তুমি কিন্তু তাকে ভোলোনি, তুমি মুভ অন করোনি, কারণ কি তুমি আজও ধৈর্য রেখেছো, তুমি আজও ধৈর্য ধরেই রেখেছো, ধৈর্য ধরে বসে আছো যে কখন সেই দিনটা আসবে আমার মানুষটির সাথে আবারও সব সম্পর্ক ঠিক হয়ে যাবে। তোমরা কিন্তু এই ধৈর্য, এই আশায় আজও বেঁচে আছো, এখনও বসে আছো। তোমার মনের মানুষটি না নিজের মধ্যে স্ট্রেংথ যোগাচ্ছে। হ্যাঁ, নিজের মধ্যে স্ট্রেংথ এটাই যোগাচ্ছে যে তার যে উইক পয়েন্টগুলো আছে, সে কথায় কথায় খুব রেগে যেত, সে কথায় কথায় খুব অ্যাগ্রেসিভ হয়ে যেত, তার কমিউনিকেশন ভালো নয়। হ্যাঁ, সে মানুষের সাথে ভালোভাবে কথা বলতে পারে না, সে জানে না কখন কোথায় কিভাবে কথা বলা উচিত, এইগুলো তার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে উইকনেস। আজ বর্তমানে সে সেই কিন্তু উইকনেসটাকে ঠিক করার চেষ্টা করছে, সে তার উইকনেসের ওপর কাজ করছে, সে উইকনেসের ওপর কাজ করছে, সে বুঝতে পারছে, সে ফিল করছে, সে রিয়েলাইজ করছে যে হ্যাঁ, আমি যেটা আমার পার্টনারকে বলা উচিত হয়নি, আমি সে কথা ওকে বলেছি। বর্তমানে সে কিন্তু এই যে তোমাদেরকে বলে বেরিয়ে গেছে না যে মুভ অন করে যাও, আমিও মুভ অন করে যাচ্ছি, এই সম্পর্কটাকে আমি আর কন্টিনিউ করতে পারবো না, সে কিন্তু আজ সে সেটা বুঝছে, আজ সে সেটা ফিল করছে। তার ফিফথ চাকরা, আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল, তার থোরাক্স চাকরা ওপেন হচ্ছে। হ্যাঁ, ইউনিভার্স থেকে তাকে কিন্তু বলার ক্ষমতাটা দিচ্ছে যে সে সেটা বুঝতে পারছে, ফিল করছে। সে তোমাকে বলতেও চাইছে যে আমি যেটা বলেছি সে কথার কিন্তু কোনো মানে নেই, আমি না বুঝে অবুঝের মতন আমি কিন্তু বলে দিয়েছি। তো বর্তমানে তোমার মানুষটি কিন্তু নিজের মধ্যে স্ট্রেংথ যোগাচ্ছে, তোমার সাথে কিন্তু একটা অ্যাটাচমেন্ট ফিল করছে সে। যত তোমার থেকে দূরে যে যাচ্ছে ততই কিন্তু সে অ্যাটাচমেন্ট ফিল করছে তার জীবনে। তোমার মানুষটি তার লাইফে কিন্তু অ্যাটাচমেন্ট ফিল করছে। যত সে তোমার থেকে দূরে সরছে ততই তার মনে হচ্ছে যে না, আমি ওকে ছাড়া বাঁচবো না, আমার সম্ভব নয় আমার ওকে ছাড়া বাঁচা। এটা কিন্তু তোমার মানুষটি মনে হচ্ছে। তোমার মানুষটি না, তোমাদের রিলেশনশিপে একটা প্রবলেম এসেছিল, তোমাদের রিলেশনশিপে একটা প্রবলেম এসেছিল, তোমার মানুষটি সেই প্রবলেমটাকে ফেস না করে সে পালিয়ে গেছিল। প্রবলেমটাকে সে ফেস না করে সে পালিয়ে গেছিল। সে বুঝে উঠতে পারছিল না যে কি করা উচিত তার, প্রবলেমটাকে ফেস করা উচিত না পালিয়ে যাওয়া উচিত। আর সে পালিয়ে যাওয়া অপশানটাকে চুজ করে নিয়েছে। কিন্তু বর্তমানে সে এই সব কিছুর ওপরে সে কিন্তু কন্ট্রোল করছে নিজেকে, সে নিজেকে কন্ট্রোল করছে। তোমাদের কানেক্টিং এনার্জি হচ্ছে থোরাক্স চাকরা। তুমি যেরকম তুমি তোমার নিজের হৃদয়কে ধরে রেখেছো, ধৈর্য ধরেছো, তুমি যেরকম ভাবছো যে একদিন সব কিছু আবার পসিবিলিটিস আছে সম্পর্ক ঠিক হওয়া, তুমি কিন্তু তোমার মানুষটিকে বলতেও চাইছো কিছু কথা, তুমি তোমার মানুষটিকে কিছু কথা বলতেও চাইছো। এই জন্য তোমাদের দুজনেরই কানেক্টিং এনার্জি হচ্ছে fifth chakra, archangel Gabriel, thorax chakra. তোমরা কথা বলতে চাইছো, এটার মধ্যে কোনো দ্বিধা নেই যে তোমরা আবার কথা বলতে চাইছো একজন দুজনের সাথে। তোমার মানুষটিও চাইছে তোমার সাথে কথা বলতে, তুমিও চাইছো তোমার মানুষটির সাথে কথা বলতে। আর এটাই তোমাদের কানেক্টিং এনার্জি। আমি আরেকটু দেখবো বর্তমানে সে কোন এনার্জিতে আছে। বর্তমানে তোমার মানুষটি কোন এনার্জিতে আছে?
আমি আরেকটু দেখে নেব, তারপর দেখব current feelings. তোমার মানুষটি প্রচণ্ড কেরিয়ার ফোকাসড একজন মানুষ। কেরিয়ার ফোকাসড, কেরিয়ারে খুব ভালো সে সাকসেসও কিন্তু পেয়েছে, এক্সট্রিম লেভেলে সে কেরিয়ারে সাকসেস পেয়েছে। সে খুব, এক কথায় বলতে পারি আমি, সে খুব ডমিনেটিং পারসন। সে যেটা বলবে সেটাই হবে, সেটাই তোমাকে শুনতে হবে। তোমাকে সে একদমই টাইম দিত না, কিন্তু সে এট the same time সে কিন্তু মানুষকে খুব ভালো কনভিন্সও করতে পারে। তোমাকে কিন্তু সময় দিত না, সে তোমায় কিন্তু কনভিন্স করে বুঝিয়েও দিত যে ঠিক আছে, যেটা হয়েছে চলো সরি, বা এমন কোনো কথা বলতে তুমি সেটা কনভিন্স হয়েও যেতে যে ঠিক আছে। সে সবসময় কেরিয়ারকে প্রায়োরিটি দিয়েছে, প্রতিটি মুহূর্তে সে কেরিয়ারকে কিন্তু প্রায়োরিটি দিয়েছে, যার ফলে আজ বর্তমানে সে একা হয়ে গেছে, যার ফলে আজ বর্তমানে সে পুরোপুরি একা হয়ে গেছে। কেউ আজ তার পাশে নেই, আজ তুমি তার পাশে নেই। সব থেকে তার আজ এটাই বর্তমানে সে এই এনার্জিতেই রয়েছে যে আমি কেরিয়ারের জন্য এত পাগল হলাম, এত পাগল হলাম যে আমি যে মানুষটাকে ভালোবাসলাম আজ আমি তার থেকেই দূরে সরে গেলাম। বর্তমানে সে কিন্তু এই এনার্জিতেই রয়েছে, যার জন্য সে নিজের মধ্যে স্ট্রেংথ যোগাচ্ছে, সে নিজের মধ্যে স্ট্রেংথ যোগাচ্ছে যে আজ সে একা রয়ে গেছে। কেন একা রয়ে গেছে? সে তার কেরিয়ারকে এতটাই প্রায়োরিটি দিয়েছে, সে তার নিজের মধ্যে এতটা ইগো ছিল, মানুষকে ডমিনেট করতো, আজ সে সেই জিনিসগুলোর প্রতি সে স্ট্রেংথ যোগাচ্ছে। বর্তমানে সে স্ট্রেংথ যোগাচ্ছে অ্যান্ড বর্তমানে তার কিন্তু চিন্তাভাবনা আসছে তোমার সাথে কথা বলার। কার্ড কথা বলে, Fifth chakra Archangel Gabriel, Page of Wands, তার কিন্তু একটা মাথায় চিন্তা ভাবনা আসছে তোমার সাথে কথা বলার। তার কিন্তু current feelings তোমার প্রতি খুবই পজিটিভ রয়েছে, এটা আমি মূলত গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
Ace of Cups, in fact সে কিন্তু এই সম্পর্কে একটা নিউ বিগিনিংও চাইছে। সে চাইছে এই সম্পর্কে একটা নিউ বিগিনিং হোক, আবারও একটা নিউ বিগিনিং হোক, পুরোপুরি ইমোশনস তার মধ্যে ভরপুর থাকুক। তার তোমার প্রতি current feelings অতিরিক্ত পজিটিভ এবং সে আবারও পুনরায় পুনরায় সে এই সম্পর্কটাকে শুরু করতে চায়। যে সম্পর্কটা শেষ হয়ে গেছিলো সে কিন্তু এই সম্পর্কটাকে শুরু করতে চায়। কেন শুরু করতে চায়? কারণ সে তোমার প্রতি আজও সে তোমার প্রতি অ্যাটাচমেন্ট ফিল করছে, আজও সে তোমার প্রতি অ্যাটাচমেন্ট ফিল করছে বলে সেই সম্পর্কটাকে শুরু করতে চাইছে। চলো এবার দেখে নিই তার current feelings তোমার প্রতি কি আছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষের current feelings আমার ভিউয়ার্সদের প্রতি কি আছে? আমার ভিউয়ার্সদের মনের মানুষের current feelings আমার ভিউয়ার্সদের প্রতি কি আছে? আমার ভিউয়ার্সদের মনের মানুষের current feelings আমার ভিউয়ার্সদের প্রতি কি আছে? কি আছে? ওকে, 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 ওকে। দেখো, সে যে তার মধ্যে ইগো ছিল, অ্যাগ্রেশন ছিল, সেইগুলোকে এখন ডাস্ট it of, সে কিন্তু এখন সেইগুলোকে স্ট্রেংথ পাওয়ার চেষ্টা করছে। সে কিন্তু বারবার বারবার কার্ডে কিন্তু এটাই বেরিয়ে আসছে, সে যে তার মধ্যে ইগো ছিল, অ্যাগ্রেশন ছিল, মানুষকে ডমিনেট করতো, সে কিন্তু তার মধ্যে কিন্তু সে এখন স্ট্রেংথ পাচ্ছে।
সে কিন্তু তার মধ্যে এখন স্ট্রেংথ আনার চেষ্টা করছে, পুরোপুরি এখন সে তার মধ্যে স্ট্রেংথ আনার চেষ্টা করছে। সে এটা বুঝতে পেরেছে যে কোনো ফ্যাক্ট নেই, নো ফ্যাক্ট। আমি যে আমার মানুষটির সাথে এরকমভাবে ব্যবহার করলাম, এতে কিন্তু কোনো ফ্যাক্ট নেই। আমি আমার সামনের মানুষটিকে আমি যা যা বললাম, যা যা করলাম, এটা কোনো ফ্যাক্ট নেই, একটা মূল্যহীন কাজ, অর্থহীন কাজ আমি করেছি। আমি যে কাজটা করেছি তার কোনো বাস্তবতা নেই, কোনো রিয়ালিটি নেই, কোনো কিচ্ছু নেই। আজ সে সেটা কিন্তু বুঝতে পারছে। আর সেটা বুঝতে পারছে যে সে যেটা করেছে পুরো কেয়ারলেস কাজ করেছে, পুরো কেয়ারলেস। মানে তার আর একটু বোঝা উচিত ছিল জিনিসগুলো একটু দেখা উচিত ছিল, অ্যানালাইজ করা উচিত ছিল, কিন্তু সে সেটা করেনি। না সে জিনিসগুলো বুঝেছে, না জিনিসগুলোকে সে অ্যানালাইজ করেছে যে কে কী হচ্ছে আমার আশপাশে, কেন হচ্ছে, কি রিজনে হচ্ছে, সে কিন্তু সেগুলো একটাও বোঝেনি। সে শুধু লড়ে গেছে তোমার সাথে, সে শুধু আর্গুমেন্ট করেছে, লড়েছে তোমার সাথে। তার বাইরে কিন্তু সে রিয়ালিটি কি, প্র্যাকটিক্যালিটি কি, সে সেটা কিন্তু দেখেনি, বোঝারও চেষ্টা করেনি। সে তার সামনে যেটা হয়েছে সে শুধু সেটাকেই সত্যি মেনে গেছে, কিন্তু তার বাইরেও যে একটা জিনিস হতে পারে, তার বাইরেও যে একটা গল্প থাকতে পারে, সে কিন্তু সেটা ভাবেনি, সেটা বোঝেও নি। আজ বর্তমানে কিন্তু তার current feelings তোমার প্রতি এটাই যে আমি এগুলো কেন করলাম, আমার কি আরেকটু উচিত ছিল না একটু বোঝার, আর একটু যদি বুঝতাম তাহলে হয়তো আজ আমি এইভাবে একা হয়ে যেতাম না। আজ তোমার মানুষটি কিন্তু প্রচণ্ড পরিমাণে একা, প্রচণ্ড পরিমাণে একা, কেউ নেই তার সাথে, কেউ তার সাথ দেওয়ার নেই, সঙ্গ দেওয়ার নেই। আর কি current feelings আছে আমার ভিউয়ার্সদের প্রতি? আর কি current feelings আছে? ওকে, দেখো, সে তার current feelings এটাই তোমার প্রতি যে সে আজ এটা মনে করছে এই সম্পর্কে সে একদম সিরিয়াস ছিল না, এই সম্পর্কে সে বড্ড বাচ্চাদের মতন ব্যবহার করেছে, হ্যাঁ, বাচ্চাদের মতন সে বিহেভিয়ার করেছে এই সম্পর্কে। এই সম্পর্কে সে একদম বাচ্চাদের মতন বিহেভিয়ার করেছে। আজ বর্তমানে সে কিন্তু সেটা বুঝতে পারছে। সেই জন্য সে এই সম্পর্কটা থেকে বেরিয়ে গিয়ে আজ সে কোথাও না কোথাও নিজে ধন্যবাদ দিচ্ছে ইউনিভার্সকে যে ভালো হয়েছে এই সম্পর্কটা থেকে মুভ অন করতে পেরেছি বলে আমি আমার নিজের যে উইক পয়েন্টগুলো সেগুলো আজ আমি রিয়েলাইজ করছি। আমি আজ ফিল করতে পারছি যে আমার মধ্যে কী কী উইক পয়েন্ট রয়েছে আর আমি সেই উইক পয়েন্টগুলোর উপর কাজও করছি। আজ সে কিন্তু অ্যাট the same time সে কিন্তু thank you, ধন্যবাদও জানাচ্ছে ইউনিভার্সকে যে এই সম্পর্কটা হয়তো এইভাবে শেষ হওয়া উচিত হয়নি, বা যেটা হয়েছে হয়তো ভালো হয়েছে। হ্যাঁ, কিছু তো ডেফিনেটলি খারাপ হয়েছে, কিন্তু আমি আজকে নিজের উইক পয়েন্টগুলো জানতে পেরেছি, বুঝতে পেরেছি যে আমার মধ্যে কী কী উইক পয়েন্ট রয়েছে আর আমি আজ সেগুলোর উপর কাজ করছি। আর আমার দৃঢ় বিশ্বাস আমি আমার এই উইক পয়েন্টগুলো যখনই আমি আমার এই উইক পয়েন্টগুলোকে যখনই আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারবো তখনই আমি কিন্তু আবারও পুনরায় আমার এই সম্পর্কটাকে ঠিক করতে পারবো। তার কিন্তু তুমি যেরকম ধৈর্য ধরে রেখেছো, নিজের হৃদয়টাকে ধরে রেখেছো, তার জন্য সেও কিন্তু এই দৃঢ় বিশ্বাসের সাথেই রয়েছে যে আবারও সে এই সম্পর্কটাকে ঠিক করতে পারবে। তোমাকে সে একটা অফার দিতে চাইছে। আমি এর আগেই বললাম যে সে তোমার সাথে কথা বলতে চাইছে, সেটা প্ল্যান করছে তোমার সাথে কথা বলার, অ্যান্ড অফার, তোমাকে সে অফারও দিতে চাইছে এই সম্পর্কটাকে আবারও ঠিক করার। সে এই মুহূর্তে তোমাকে লাভ অন the brain, সে এই মুহূর্তে তোমার সাথে একটা অ্যাটাচমেন্ট ফিল করছে, যেটা আমি আগের কার্ডেই বললাম যে এই মুহূর্তে সে তোমার সাথে অ্যাটাচমেন্ট ফিল করছে, তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে, নস্টালজিয়া ফিলিংস কিন্তু তার মধ্যে হচ্ছে। এটাকে বলে কার্ড কথা বলে। চলো আরও একটু দেখে নিই কি রয়েছে তার ট্রু ফিলিংস তোমার প্রতি। তার current feelings কি আছে, কি আছে current feelings আমার ভিউয়ার্সদের মনের মানুষের, আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের প্রতি current feelings কি আছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কি আছে?
ওকে, সে না কনফিউশন আছে তার মনের মধ্যে যে তুমি কি আজও তার জন্য অপেক্ষা করছো। সে যদি তোমাকে এসে বলে, অফারটা দেয়, তুমি ইয়েস বলবে অর নো বলবে? সে এই মুহূর্তে কিন্তু কনফিউশনে রয়েছে। সেটাও ভাবছে যে আমাদের ভালোবাসা খুব স্ট্রং, আমাদের যতই আমাদের মধ্যে দূরত্ব আসুক না কেন আমাদের ভালোবাসা খুব স্ট্রং, কিন্তু সে কি আমার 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 প্রপোজালটা কি সে অ্যাকসেপ্ট করবে? আমার হৃদয়টাকে কি সে হ্যান্ডেল করতে পারবে? তার মনের মধ্যে কিন্তু এই মুহূর্তে current feelings তোমাদেরকে নিয়ে যে you stole my heart at first sight, handle it with care. তুমি তো আমার হৃদয়কে চুরি করেছো, কিন্তু আমি যদি এখন গিয়ে তোমাকে আবারও অফার দিই, তুমি কি ইয়েস অর নো কোনটা করবে? তুমি কি আমার অফারকে অ্যাকসেপ্ট করবে নাকি রিজেক্ট করে দেবে? তুমি কি আজও আমার হৃদয়কে ওইভাবেই যত্ন করতে পারবে যেভাবে এতদিন তুমি করেছিলে? এই মুহূর্তে কিন্তু তোমার মনের মানুষটির current feelings তোমার প্রতি এটাই রয়েছে। Expectation, say waiting for your reply, সে তোমাকে মেসেজ করেছে, ইদার সে তোমাকে মেসেজ করেছে, আর তা না হলে সে তোমাকে কিন্তু মেসেজ করবে। করার পর সে এটাই এক্সপেক্ট করবে যে তুমি তাকে একটা কিছু রিপ্লাই দেবে। সে যদি তোমাকে মেসেজ করে থাকে তাহলে সে এখন ওয়েট করছে তোমার রিপ্লাইয়ের জন্য। আর যদি সে মেসেজ না করে থাকে সে ডেফিনেটলি মেসেজ করবে। কার্ডও তাই এসছে, কার্ডও কিন্তু তাই এসেছে। তো সে তোমাকে মেসেজ করবে এবং সে অপেক্ষায় থাকবে তুমি তাকে রিপ্লাই দেবে বলে। সে আজ এটা current feelings তার যে আমাদের সম্পর্কটা এইভাবে এইভাবে শেষ হবে আমি সেটা ভাবতেও পারিনি, আমি কল্পনাও করতে পারিনি যে আমাদের সম্পর্কটা এইভাবে শেষ হয়ে যাবে, কিন্তু একটা নতুনভাবে শুরু আবার সে করতে চাইছে তোমার সাথে, ফ্রেশ স্টার্ট সে করতে চাইছে তোমার সাথে। তার current feelings তোমার প্রতি কিন্তু এটাই রয়েছে। আর কি রয়েছে current feelings আমার ভিউয়ার্সদের, মনের মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি?
উইকনেস, সে যত দিন যাচ্ছে সে তোমার প্রতি কিন্তু উইক হয়ে পড়ছে, আরও বেশি উইক হয়ে পড়ছে, আরও বেশি সে তোমাকে মিস করছে, সে আরও প্রচণ্ড পরিমাণে সে তোমাকে মিস করছে। সেটাই ভাবছে যে আমার কথাবার্তার জন্য আজ এত কিছু হলো, আজ এইভাবে সব কিছু শেষ হয়ে গেল, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আমি আবারও সব কিছু ঠিক করে দিতে পারবো, আমার দৃঢ় বিশ্বাস আছে। সেটাই ভাবছে যে তোমার প্রেজেন্স আমাকে আরও বেশি ক্লোজ করে দিচ্ছে, তোমার প্রেজেন্স, তোমার ডিস্টেন্স, যতই আমাদের সম্পর্কের মধ্যে দূরত্ব আসছে ততই আমি আরও বেশি তোমার ক্লোজ হয়ে যাচ্ছি। এটাই তার বর্তমানে current feelings তোমার প্রতি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আজকের রিডিং। আশা করব আমার এই ভিডিওতে তোমাদের উপকার হয়েছে। আমার এই ভিডিও যদি তোমাদের কোথাও গিয়ে উপকার হয়ে থাকে আমি সত্যি খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও, নতুন একটা রিডিং। ততক্ষণ এখানে ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। Bye bye.